পরিষ্কার কইরা দেই অতছ আমাদের দেশের অনেক পোলা পানিটারে ঘৃণা করে আরে বাবা ঘৃণা করেন কেন আজকে এই রূপটা মিত্রযন্ত্র না ওই গোসলখানায় ঢুকলো আজকে যদি আপনি ভালোবাইসা ওই লোকটারে জায়গা পায়খানা পরিষ্কার কইরা দেন একদিন আপনি মারা গেলে আপনারও এমন ভাবে মানুষ পরিষ্কার কইরা দিব রে ওয়াজাল আপনি যদি কারও জানা যায় দৌড়াইয়া দৌড়াইয়া যান একদিন দেখবেন আপনি মারা গেলে আপনার জানা যায় মানুষ দৌড়াইয়া দৌড়াইয়া যাইবো ও বন্ধু গোসলটা naremo de තු deini. আর দেয়নি নাকের মধ্যে তুলা দেয়নি কানের মধ্যে তুলা দেয়নি একটু চোখের মধ্যে দাদার লাশটা বাসান চোখের মধ্যে দাদির লাশটা বাসান চোখের মধ্যে মায়ের লাশটা বাসান চোখের মধ্যে বাবার লাশটা বাসান কেমনে গোসল দেওয়াইছেন কেমনে নিছেন চোখে বাসান আর মনে মনে চল্পনা করেন কোথায় ছিলাম কোথায় আসলাম আমার কোথায় যাব। আমিও তো তাদের মতো পরপারের যাত্রী এ বন্ধুরে ওই গোসলখানার মধ্যে যাই নাকের মধ্যে তুলা দেয় আবার কানের মধ্যে তুলা দেয় জিজ্ঞাসা করা হলো বন্ধু কেন তুমি এমন ভাবে তুলা দিলা তখন কি উত্তর দিয়ে জানেননি কয় আমরা পানি ডাইলে গোসল করামু নাক দিয়া যদি ভিতরে ফানি যায় কান দিয়া যদি পানি যায় অথচ নাক দিয়ে ফানি গেলে কোনো কিছু হয় না কান দিয়া গেল কোনো কিছু হবে না সে লড়তে পারে না সরতে পারে না লাশ হয়ে পড়ে আছে এরপর দুনিয়ার মানুষ ক নাকের মধ্যে তুলা দিছি ভিতরে যেন পানি না যায় কানের মধ্যে তুলা দিছি যেন কানের ভিতরে পানি না যায় রে বাবা এই গাইলাম কেন দিছো কয় মায়া লাগে জান্না কেমন কানের মধ্যে পানিটা ঢুকাইতাম জান্না কেমন নাকের মধ্যে পানি ঢুকাইতাম দেখছেন নি কত মায়া বেশি গরম পানি দেয় না কই গরম লাগবো কত মায়া বেশি ঠান্ডা পানি দেয় না কই ঠান্ডা লাগবো কত মায়া নি কুসুম গরম জল দিয়া তারে গোসল করা কত মায়া আবার সুন্দর করে নতুন জামাটা পরা তুলবান দিয়া কি সুন্দর করে জামাটা ভরাইয়া দেয় কত মায়া পুরান কাপড় দেয় না দামি কাপড় টাইন না দেয় কত কত মায়া মায়া রে মায়া আবার দেখবেন সবাই আস্তে আস্তে কইরা লাস্টারে দইরা ওই খাটের মধ্যে শোয়া দেয় কত মায়া দেখবেন কোন মানুষ জীবনে যে কান্দের মধ্যে ভার নেই নাই এই মানুষটাও লাশের খাটটা নেওয়ার জন্য পাগল হইয়া যায় কুজন লাগার পর কাদের মধ্যে লাশটা নেয় কত মায়া মায়া রে মায়া জানা জানা ময়দানে যাইয়া লাস্টারে সামনে রাইখা এমন ভাবে মানুষের কাছে কি সুন্দর করে কত মায়া হাদিস শরীফের মধ্যে আমার একজন প্রশ্ন করছে এই লোকটা কেমন ছিল সবাই বলছে ভালো ছিল হুজুর আপনি যে বললেন কেমন ছিল সবাই বললো ভালো ছিল এটা দলিলের মধ্যে আসেনি আসে মান একশো পার্সেন্ট আছে হাদিসে মোতাওয়াতের মধ্যে আছে বোকারি শরীফের মধ্যে আছে যে জায়গার মধ্যে নবী বান কেউ যদি মাইয়েরকে সামনে রেখা বলে এমুকের ছেলে এমুকে কেমন ছিল মানুষ বলে ভালো ছিল এমুকের ছেলে এমুকে কেমন ছিল এগুলো আমল করবেন আমল করবেন আমল করবেন এই মুখের ছেলে কেমন ছিল কয়ে ভালো ছিল কয়ে ভালো ছিল আমার নবী বলে জানাজার ময়দানে লাশ থেকে সামনে রাইগা গো যখন মানুষ বলে কেমন ছিল মানুষ যখন বলে ভালো ছিল আমার আল্লাহ তখন ওই মুহূর্তে পেরেস্তারে ডাক দিয়া কয় ও ফেরেস্তা দর্শন সারে ভালো কয় তার নামটা প্রেমের খাতায় তুলে দেয় আর জোরে জোরে গল্লা সুবাহান আল্লাহ এই জন্য যুবক ও

টাকা লয়া যায় ফেরেস্তারা ডাক দিয়া বলে ও আল্লাহর বান্দা তুমি দুনিয়াতে এত দিন ছিলা এখন তুমি চলে যাচ্ছ তুমি বলো না তোমার কবরে কে আপন হবে বেঈমান হলে বলবে যারা আমার কাদের মধ্যে নিছে তারা হবে আমার আপন যারা যারা ময়দানে বলবে কে তোমার আপন হবে বেঈমান হলে বলবে যে আমার জানাজার নামাজ পড়াইতাছে তারা হবে আপন কবরে না মানুষের সমাজ জিজ্ঞাসা করা হবে কে তোমার আপন সে বলবে যারা আমার কবরের নামছে তারা আমার আপন যখন কবর থেকে উঠে যাবে ও আমার সাহেলে চরের বাবার ও আমার নরসিংদী রাইপুরার বাবা জিরা বান্দা তোমার কবর এই যাবে হাইরে দুনিয়া আগে যদি জানতাম দুনিয়ার মানুষে তো স্বার্থপর তাইলে কোনো দুনিয়ার প্রেমে মস্তাম না আগে যদি জানতাম মানুষে তো বেঈমান তাইলে কোনোদিন মানুষের প্রেমে মস্তাম না আমার জন্য ঘরের মধ্যে কাঁদলো

তোমার কবরে কে আপন হবে চিৎকার করা হবা তোমার কবরে কে উপন হবে ওই মূর্তি ওই ইমানদাররা চুপ করে বসে থাকবে কারণ ইমানদাররা তো ভালো করেই জানে বাবা ইমানদাররা তো ভালো করেই জানে যে এই কবরের ভিতরে দুনিয়ার কেউ উপন হবে না আমার imanটা আমাকে কাজে দিবে আমার আমলটা কাজে দিবে আর কবরের ভিতরে তিনটা প্রশ্ন করা হবে যার বডিটা পবিত্র থাকবে যার আত্মাটা পবিত্র থাকবে যার অন্তরে নবীর मोहब्बत থাকবে যার আমল দ্বারা অল বডিটা অলংকার এসে থাকবে তার জন্য কবরে বড় সারপ্রাইজ আছে কিন্তু যুবক ভাইয়ের আমার আমরা কবরের মধ্যে বডিটা লাগার আগে এই বডিটারে পাক বানাইতে হবে কথা কন ঠিক না

আর ওই নাম হলো এই জন্য যুবক মায়ের আমার কলভ দ্বারা পবিত্র করা লাগবে আত্মাটা যারা শুদ্ধ বডিটা তার সুস্থ আত্মা যারা পছন্দ ধরছে অল্প বড়িটা পছন্দ ধরবে এই জন্য মানুষ যখন একটা গুণা করে অল্প কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায় দুইটা গুণা করলে দুইটা কালো দাগ পড়ে যায় দুনিয়ার কোন মেডিসিন ওই ওই দাগগুলা পরিষ্কার করতে পারে না ওই দাগগুলা পরিষ্কার করে একমাত্র মাওলার জিকির এই জন্য নামাজে মাওলার জিকির হয় রোজায় মাউলার জিকির হয় আমার নবী বলে উম্মত তোর মধ্যে সাতটা গুণ যদি রাখতে পারস তাইলে তোর জীবনটা ধন্য হয়ে যাবে এক নম্বর হলো নামাজের প্রতি যত্নশীল হতে হবে আমার নবী আপনার নবী বলেন বে নামাজ হইয়া কবরে গেলে তিনটা শাস্তি অবধারিত এক নম্বর শাস্তি হলো তোমার কবরটারে আল্লাহ ছোট করে দিবেন এমন ছোট করে দিবে গো একেবারে ডান পাশের হাত দিগো আল্লাহ আকবার কর না কেন ডান পাশের হাত দিগো বাম পাশের হাত দিয়ে ভিতরে ঢুকে যাইবো বাম পাশের হাত দিগো বাম পাশে ঢুকে যাবে ও যুবকের দল তখন ওই মানুষটা এমন জোরে একটা চিৎকার মারো বরে বাবা চিৎকার দিও গো আল্লাহ আগে যদি জানতাম গো আল্লাহ বেনামাজি হইয়া কবরে গেলে গো মন শাস্তির তুমি আমর দিবা। জীবনে ও নামা জীবনেও জীবনে ও নামা চারতামলা ও তোর পিছ পেছ গোড় চে সোমন পিচে দিন জানি তোর হবে সমন জারি দেখনা মন ঝাকিয়ে দেখ মারি দুহাদি এই গজল গাম ইনশাল্লা ডিসেম্বরের তিরিশ তারিখ গোলাম মাল রহমতলার দরবারে ইনশাল্লাহ এইটা দুইটার পরে গাইলে বুঝবেন আমি কি গাইছি ওই একটা দুইটার ভোরে যখন সব বন্ধ হয়ে যাবে আওয়াজ বন্ধ হয়ে যাবো তখন চোখের পানে গজল গাম ইনশাল্লাহ তিরিশে ডিসেম্বর গোলাম বললার রহমতুল্লের দরবার ইনশাল্লাহ কয়না রে আহ বন্ধু আর আপন জনা আপনি কষ্ট হেঁটেছে

আমলা মামলা ইত্যাদি থাকলে হবে এগুলা নিয়ে ভাবি না মৃত্যু একবার হবে কিন্তু মরে যাব কিন্তু লরে যাবো কথা বলেন ঠিক আয় আওয়াজ করবেন না ভাই বন্ধু আহার জনা সঙ্গে তোমার কেউ যাবে না ও তুমি আই একা যাইব আয় সঙ্গে তোমার কেউ জার না দেখলাম ঝাঁক মারি

এই গজলের বইটা পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে যাবে সমস্ত টাকা না এই গজলের বইটা পঞ্চাশ টাকা নিয়ে যাবেন আমার বিক্রি করে নিয়ে যাবেন গজলটা আছে আ দেখ না মন দুনিয়া দি ও তোর পিছে পিছে সমন সমন কোন দিন আরি দেখ না মন ঝাঁক মারি দুনিয়া দারি জুরি জুরি কি আল্লাহ আকবার বলা যাবে না বড় আশা বড় আশা বাসায় ঘোর আল্লাহ আকবার কনে এই গভীর মনোযোগ ও যুবক ভাইরা আমার কি ইতি আমাজ বোঝাইতাম নবী আমার ডাক দিয়ে বলে বেনামাজি হইয়া কবর গেলে শাস্তি কয়টা আর আমার নবী আপনার নবী ইমানদারের সাতটা গুণের মধ্যে একটা গুণ বলতেছেন নামাজের প্রতি যত্নশীল হওয়া লাগবে ওই নবী বলতেছেন ওই কবরের ভিতরে গেলে তিনটা শাস্তি অবধারিত এক নম্বর শাস্তি হলো কবরের দুই পাশের মাটি আপনার একটা চাপা মারব ডান পাশের হাড়গুলো বাম পাশের ভিতরে ঢুকাইয়া দিব বাম পাশের হাড়গুলো ডান পাশের ভিতরে ঢুকাইয়া দিব আল্লাহ বলে সুম্মা ইউমিতুকুম মরণ দেওয়ার পরে সুম্মা ইউহিয়াকুম অতঃপর আমি আল্লাহ তোরে জীবন দিব জীবন দেওয়ার পরে খেলা দেখব ফেরেস্তা প্রশ্ন করবে উত্তর দিতে না পারলে অবস্থা ভয়াবহ হয়ে যাবে এই জন্য বান্দারা বলবে আল্লাহ নামাজ না পড়া কবরে গেলে তুই এমন শাস্তি হবে জীবনী আর নামাজ ছাড়তাম না আমার দেশের মধ্যে আবার অনেক নামাজি আছে কফালের মধ্যে দাগ ফালায় আছে নিরে বাবা এই এই জায়গার মধ্যে একটা কর ফালায় কর ফালায় কফলের মধ্যে দাগ ফালায় কয় হাসুর মাঠে দাগ দিকে বলে সিনব অথচ না না এও মা তা ইয়াদ বুঝু হু আর সেই দিন কাহার চেহারা আমলের কারণে ইমানের কারণে এমনি আলোকিত হয়ে যাবে দুনিয়ার শাড়ির মধ্যে গসায়া কালো দাগ ফালাইলে এই আলো হবে না কারণ কেন জানো নি বহুত নামাজি দেখছে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার প্রথম কাতারে দাঁড়ায় খবর লিয়া দিহি সুতকুর নাম্বার ওয়ান আর জোরে কোন ঠিক কিনা এই নাম আগের নাম কোনো কাজে আসবে না ঠিক না ওই শুক্র নাম্বার ওয়ান যেই সমাজের মানুষ সুদ খাই সমাজের মধ্যে শান্তি আল্লাহ কায়রা নেই যেই ঘরের মধ্যে সুদ চলে ওই সুদ করে ঘরের মধ্যে শান্তি কায়রা নেয় যেই দেশের মধ্যে সুদ চলবে এই দেশের মধ্যে শান্তি উঠে যাবে এই জন্য জবানটা কিনা এখন সুদ খাওয়া কি হালাল না হারাম আর জুড়ে কন্যা হালাল না হারাম ওই মসজিদের মধ্যে নামাজ পইরা সুদ কাইয়া মানুষের বিপদ কইরা আবার খবরে যাইয়া জান্নাতের কন্ডিশন চাও চলবে না রে বাবা ও বন্ধুরি রে ও আমার বন্ধু

পাথরের বরাবর বুকটা পাইতা দিয়া সব পাথরের রাগাতিরে রাগাত বুকের মধ্যে পাইতা নিত কিন্তু আমার মস্তুভার বদন মুবারকে একটা পাথরে রাগাত দিত না

হারে যে টাকাটা আসে গরিবের হক এই হকটা টা তারে দেশন দেশা নিমারি পঞ্চাশ হাজার একশো দশ হাজারে এক হাজার বাপ রে বাপ এক লাখ দশ হাজার মাসে মাসে দশ হাজার গরব আর বিদা লাগা জিনিস লাগাই লাগা

হাসতে হাসতে নীতি লড়ে গেছে দশ টাকার জন্য কালকে দেখলাম তিনশো টাকার জন্য মানুষ মায়ের ভালো কথা ঠিক কিনা পরশুদিন দেখলাম নিউজে দেখলাম এক ছেলে তার মার মাইরা ফ্রিজে ঢুকাই দিছে কথা কোন ঠিক কিনা পরে আবার নিউজে পাওয়ার পরে আজ আবার দেখছি কয় এটা বলে ছেলে বলে ডুহাইছে আরেকজন বলে ডুহাইছে যাক যে ওই ডুহাইছে বারাইটাই ডুহাইছে নিউজে প্রথম যা পাইছে আমরা তা কইছি এখন আমার তদন্তে যা পাইছে তাও বলতেছি প্রথম পাইছি যে সন্তান নিজের সন্তান ছেলেরা শিবির করে তার মারে মাইরা নিয়ে ফ্রিজে ঢুকাই দিছে পরে আবার নিউজ দেখলাম যে এটা নাকি বারাইটটা নাকি মারছে ফুলা নাকি মারছে না আচ্ছা যে মারছে কেউ জানে না জানে কেডা তদন্ত মদন্ত যত গেছি না কন আসল তদন্ত আসিনি কেরা

西昂，西昂，不少，不少。